হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই দিনে মরিশাস দেশটি স্বাধীন হয়েছিল। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো। আর মরিশাসে এমন এক লোক এসেছে, তা আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করে বলছি। তো সবাই শুনুন আমার এই কথাটি। মূলত 1968 সালের মে মাসের 12 তারিখ এসে মরিশাস ব্রিটিশ কমনওয়েলথের অধীনে থেকে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে মরিশাস। মরিশাসের 57তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই লক্ষ্যে এখানকার প্রধান সড়কগুলো দুই দেশের পতাকার মাধ্যমে এভাবে সুসজ্জিত করা হয়েছে। আজ সকালে মরিশাস পৌঁছানোর পর তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান জানাতে এগিয়ে আসেন মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম। বিমানবন্দরে নামার পর তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সে দেশের বসবাসকারী ভারতীয়রা। ভারতের প্রধানমন্ত্রী তাদের সাথে হাত ধরাধরি মত বিনিময় করেন। সেই সঙ্গে আজ ভারতের সাথে মরিশাসের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক এবং সাংস্কৃতিক সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়ন নিয়ে দুই দেশের মধ্যে কথাবার্তা বা আলোচনা হবে। পৃথিবীর মধ্যে একমাত্র দুটি হিন্দু রাষ্ট্র, একটি নেপাল, দ্বিতীয় মরিশাস। ভারতের প্রধানমন্ত্রী দুই দিনের সফরকালে মরিশাসে বসবাসকারী ভারতীয়দের সাথে মত বিনিময় করবেন বলে জানিয়েছেন এবং মরিশাসের পর্যটন শিল্পের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে ভারত সরকার, এমন ইঙ্গিত দিয়েছেন সে দেশের সরকার নরেন্দ্র মোদী। মরিশাস আর ভারতের মধ্যে যেই বন্ধুত্ব, তাতে বোঝা যায় বাংলাদেশ থেকে কর্মী নিতে হলে ভারতের সাথেও বাংলাদেশের ভালো সম্পর্ক থাকা লাগবে। আপনারা আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এমনকি নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।